আমরা এখন আছি বক্স বাজার, এখান থেকে যাব সুন্দরপুর। সামনে গিয়ে হাতের ডান সাইডের রোডটা ধরে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি বক্স বাজার থেকে সুন্দরপুর বাজার পর্যন্ত যাব, পুরা রাস্তা বা এদিকের এরিয়াটা দেখানোর চেষ্টা করব। আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, যাতে করে আপনারা আপনাদের প্রিয় গ্রামটা বা চিরচেনা এলাকাটা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। আজকে সম্পূর্ণ ভিডিওটাই থাকবে কিন্তু বালিগাঁও ইউনিয়নের মধ্যে ফেনী সদর উপজেলা, ফেনী জেলা। আপনারা যারা লোকাল আছেন অবশ্যই জানেন যে রোডটা ধরে আমরা এখন যাচ্ছি, রোডটা ধরে সোজা গেলে আফতাব বিবির হাটের ওদিকে যাওয়া যাবে। এদিকে সম্পূর্ণ অংশের ভিডিও কিন্তু আমি আগে দিয়েছিলাম, আগের ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওতে আমি একটু সামনে গিয়ে হাতের ডাইন সাইডে একটা রোড আছে, ওই রোডটা ধরে একদম সুন্দরপুর বাজারের উপরে উঠবো, পুরা রাস্তা বা এদিকের এরিয়াটা দেখাবো। এদিকের আশেপাশে থেকে আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এদিকের আশেপাশে নতুন কোনো এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। আজকে সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো।
হ্যাঁ, ওই ডাইন সাইডের রোড ইগের কথা কইছে খারা। এই যে জিগাইতে সিএনজি এলার জিগাইতে সুন্দরপুর বাজার। সুন্দরপুর বাজার তো ইগে দি কেন? সুন্দরপুর বাজার। ও আচ্ছা, এটাই। এবারে Road গিয়ে কি সিধা গেছে না ডাইনে গেছে? তাহলে তো লাগাতে ডাইনে এবার কথা নাকি? লোক ডাইনে নাও,
ডাইনে।
একটু সামনে কোনোটার দিকে যেতে হইব। আবার ঘুরে ফিরে বক্স বাজার উঠে যাইনি, কথা বুঝুন তো। সামদলা। আসসালামু আলাইকুম হুজুর, সুন্দরপুর বাজার কি রোডই কে দিনি? ওই রোড কে দিছি মুখে কেন? ও আচ্ছা আচ্ছা, ঘুরে লই ঘুরে লই। এটা হচ্ছে সামদলা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
কি সুন্দর মেট্রো পথ। এটা হচ্ছে সাতবাড়িয়া। হ্যাঁ বলে
ডাইনে
ডাইনে ডাইনে আবার কোনো ভুল সাথে গেছে, আবার নিয়ে নিয়ে যায় রোডে নিয়ে গেছে একটু এতই আবার নিয়ে নিয়ে একটা দেখা যাচ্ছে।
আর এই যে বাইরে রোড হয়ে পারে
তো অনেক মাটির রাস্তা। আইবা একটু মনে বেড়া ঘুরিয়ে আইছি আবার
হ্যাঁ, এই যে বাইরে রোড। হ্যাঁ, আমরা দিলাম রোড,
আবার কাকুকে দিকে এসে আমরা কোন পথে যাই।
রোড অর্ধেক পাকা আর অর্ধেক চলেন দেন না।
তারপর কাকুকে দিকে খা। সালাম আলাইকুম কাকা, এগিয়ে তো সুন্দরপুর বাজার কেন সোজা কেন? আচ্ছা ধন্যবাদ। হ্যাঁ সালাম আলাইকুম।
এদিকের আশেপাশের প্রাকৃতিক পরিবেশটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, যে রোডের আশেপাশে গাছগাছালি বা বাইরের যে পরিবেশটা দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। তবে রোডগুলা তুলনামূলকভাবে সরু, আবার রোডের কিছু কিছু অংশে অনেকগুলো ভাঙা দেখা যাচ্ছে। আমি কিন্তু সম্পূর্ণটা ভিডিও ধারণ করতেছি বা আপনাদেরকে দেখাচ্ছি। এদিকের আশেপাশে থেকে আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখতেছি, ভিডিওর কোনো অংশ খারাপ লেগে থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মূল উদ্দেশ্য হচ্ছে ফেনী জেলা এবং নোয়াখালী জেলার বিভিন্ন রকম গ্রামগঞ্জ, হাট বাজার, রাস্তাঘাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করা। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ প্রবাসী ভাইরা জীবন জীবিকার তাগিদে নিজ দেশে থাকেন না, দীর্ঘদিন যাবৎ অন্য দেশে পড়ে থাকেন, সময় সুযোগ হয় না নিজের চিরচেনা এলাকাটা বা প্রিয় গ্রামটা দেখার জন্য। আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে মতামত এবং কমেন্টের ভিত্তিতে সবকিছু দেখিয়ে থাকি। অলরেডি আমার যতগুলো ভিডিও আপনারা দেখতেছেন সবগুলো ভিডিও কিন্তু মতামত এবং কমেন্টের ভিত্তিতে বানানো। ফেনী সদর উপজেলার অনেকগুলো মতামত কিন্তু দেওয়া আছে। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
আসতে এনে জিজ্ঞাসা হইব। কাকা, সুন্দরপুর বাজার কোন দিকে? সুন্দরপুর।
সুন্দরপুর সাইড।
কেমন লাগবে আজকে আইলেন? আমরা ঢুকতেছি সুন্দরপুর বাজার। বাসাটা চলে যায়। ওকে।